আজ সকালে ঘুম থেকে উঠেই আমার মুডটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ এই ওয়েদার দেখে আমি ভাবছিলাম যে আজকে সারাদিন আমি কি করে কাটাবো।
আজকে আর কেউ আমাকে বাইরে বের করতে পারবে না, মানে আমি এই যে কম্বলের ভেতরে ঢুকবো আর আমাকে কেউ বাইরে বের করতে পারবে না, কারণ আজকে রোদই ওঠেনি। আমাদের এখানে এক ফোঁটা সূর্যের আলো নেই আর বাইরে হচ্ছে ঠান্ডা হাওয়া। তাই আমি এখন এই মানে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে এখন মোজা পরবো। বাপরে বাপ কি ঠান্ডা! আর আমি এখন মনে মনে আর আমি মনে মনে ভাবছিলাম যে আমি কেন বিছানাটা তুলে গেলাম, আগে বাইরেটা দেখলেই ভালো হতো। এসে আগে কম্বলটা এলোমেলো করলাম, কারণ আমি এক্ষুনি কম্বলের মধ্যে ঢুকে বসে থাকবো। আজকে কি ভিডিও দেবো আমি জানি না, কিন্তু আমার আর ভালো লাগছে না ঠান্ডার মধ্যে। বাপরে বাপ।
টুকিটাকি ভিডিও করলে পরে দিনটা আমার ঠিক পার হয়ে যায়। তাই আজকে সকালে মা কী কী বাজার নিয়ে এসেছে সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম এবং মানে ভিডিও রেকর্ডটা আর কি করছিলাম। মা মটর শাক নিয়ে এসেছে এবং কাতলা মাছ নিয়ে এসেছে, তাই মটর শাকটা আমি এখানে বাছাবাছি করছিলাম। কিন্তু তারপরেই একটা মেসেজ পাই আর আমার দিল পুরো খুশ হয়ে যায়, মানে আমার কলেজার টুকরা আসছে। মটর শাকটা বাছতে বাছতে অনেক সময় লেগে গেছিলো, তাই মা আগে ফুলকপিতে মাছের ঝোলটা করে দিল। আর কি সুন্দর যে রান্না হয়েছিল, টেস্টি।
আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমার মা বেড কাভার কিনে নিয়ে এসেছে, আমার বোনের জন্য আছে। সেই দেখে সেই ভিডিওটা দেখে আজকে সাত সকালে চলে এসেছে হাজির।
কই বেড কাভার দে,
ভিডিওতে আছে, নিয়ে নে।
ভিডিওতে আছে মানে? ঘরেই আছে, আমি ঘরের থেকে নিয়ে আমি ঘরের থেকে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি গাইজ।
হ্যাঁ ভিডিওতে ভিডিওতে আছে, স্ক্রিনশট করে নিয়ে নে।
টাটা।
এই যে আমার কলেজের টুকরা, আমার বুনু চলে এসেছে, মানে আজকের দিনটা আমার বেশ ভালো কেটেছে। বুনু ছাড়া আমার এই বাড়িতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করবো, ওর তখন বিয়ে হয়ে গেছে, সংসারে গেছে।
নতুন বউটা কিন্তু পুরনো হয়ে গেছে, তাই পুরনো বউটা কিন্তু আজকে আমাদের বাড়িতে এসেছে।
নো।
অনেকদিন পর একটু পাড়া দিয়ে হাঁটলাম আমি, কারণ আমার সঙ্গী এসছে তাই জন্য।
আর আজকে দিনটা আর আজকে দিনটা পুরোটাই একদম বাজে একটা দিন, মানে কুয়াশায় ভরা।
হুম
মানে আজকে মানে কি বলবো, একটু রোদ ওঠেনি, একটুও না।
হ্যাঁ, তো আমার সঙ্গী এসছে বলে আমি গেছিলাম, ঘরের থেকে বেরোইনি।
আবার চলেও যাবো একটু পরেই,
হ্যাঁ
একটু পরে চলে যাব।
তুই আসিস কেন? ওই যে চলে এসছে একজন। বল কি বলছিলিস বল।
বলছি আমি তো চলে যাচ্ছি এখন দিদি,
এটা কি ঠিক করলো আমার সাথে?
এরকমই কথা ছিল কিন্তু
সকালবেলা মানে সকালবেলা বলবো না, ওটা সাড়ে বারোটা নাগাদ এসেছে, এখন সাড়ে ছটা বাজে।
সন্ধ্যা, এখন চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে।
হুম এটা কি ঠিক ঠিক করলি বল তো তুই আমার সাথে? হুম বল,
কি করবো আর?
তুই বল, ঠিক করলি?
হ্যাঁ এটাই তো কথা ছিল।
কথা ছিল বলে কি কথা দিয়ে কথা রাখতে হবে নাকি?
আরে চুপ থাক তুই, বন্ধ কর বল।
হুম যাস না।
ঠান্ডা ঠান্ডা, আর আজকে এত কুয়াশা, মানে কি বলবো আর।
এই কুয়াশার কথা আগে একবার বলে বলেছিস তুই।
ও ঠিক আছে, ভিডিওটা আপলোড করবি কবে?
আজকেই
আমি তাহলে বাড়ি গিয়ে মানে শ্বশুর বাড়িতে গিয়ে আমি রাত্রিবেলা দেখতে পারবো। না মিস করবো দিদি, খুব কান্না পাবে আমার।
আমি আরো বেশি করে দেবো তাহলে।
বেশি করে কি দিবি, বারবার আপলোড করবি নাকি?
হ্যাঁ
যাই হোক, আমাদের বকবকানি হতেই থাকবে, তো ক্যামেরাটা অফ করে আমরা বকবকানি করি, তাই না?
তো বাই, এ চলে যাচ্ছে, আমার সঙ্গে বেইমানি করলো।
Tata Tata.
tata.
বল, ভালো লাগছে ক্যামেরাতে, সুন্দর লাগছে। লিপস্টিক তো বললি না।
থাকবে, এখন গিয়ে শুয়ে পড়বো। আর লিপস্টিক কি, আর যাবো তো বাইকে করে, কোনো অসুবিধা নেই। আচ্ছা
আমার কলিজার টুকরাটা কিছু সময় আনন্দ দিয়ে এখন দুঃখ দিয়ে চলে যাচ্ছে।
Tata guys, bye bye.
Tata tata.